শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর আট পৃষ্ঠার যে প্রথম অনুশীলনীর কাজ দেওয়া আছে সেই আট পৃষ্ঠার চার নাম্বার অঙ্কটি করব। এর আগে এক দুই তিন তোমাদের দেখাইছি। তোমরা চার নম্বরে যে প্রশ্নটা করেছে সেটা হলো কোনো ক্ষুদ্রতম সংখ্যা, মানে এখানে যে কোনো এই যে সংখ্যাগুলো দিছে সেই সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগফল প্রতি ক্ষেত্রে পূর্ণবর্গ সংখ্যা হবে, এমন কথা এখানে বলেছে। আমরা এর আগে কিন্তু গুণ করলে যেটা হয় সেটা আমরা দেখাইছিলাম, এবার ভাগ করাটা দেখাবো। বন্ধুরা, ক নাম্বারে যে প্রশ্নটা করেছে সে হয়েছে নয় সাত দুই। এটাকে তোমরা প্রথমে মৌলিক বর্গমূল নির্ণয় করবে, অর্থাৎ এটা গুণনীয়ক, গুণনীয়কগুলো বের করবে। এর গুণ জোড় সংখ্যা যখন দুই দিয়ে যাবে, দুই নয়ের মধ্যে যায় চারবার, দুই সতেরোর মধ্যে যায় আটবার, দুই বারোর মধ্যে যায় ছয়বার। এখনও জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, এখানে হয় দুই, এখানে হয় চার, এখানে হয় তিন। এবার কিন্তু আর দুই দিয়ে যাচ্ছে না, তিন দিয়ে যাবে। তিন আটে চব্বিশ, তিন আটে তিন। এবারে তিন দিয়া আবারও যাবে। দেখো তিন দিয়ে কিভাবে যায়, তিন আটের মধ্যে যায় দুইবার, তিন দুগুণে ছয় থাকে একুশ, তিন সাতা একুশ। এখনও তিন দিয়ে যাচ্ছে, তিন নং সাতাশ, আবারও তিন দিয়ে যাচ্ছে, তিন তিনে নয়, তিন তিনে নয়। বন্ধুরা, এখন আমরা এটাকে কিভাবে বাইর করব সেটা হলো এখানে লিখে নেবে তোমরা নয় সাত দুই এর গুণনীয়কগুলো, গুণনীয়কগুলো হলো কি গুণনীয়ক হলো দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, আরেকটা পাঁচ। এখন আমি এই গুণনীয়কগুলোকে তোমরা কি করবে, এই গুণনীয়কগুলোকে জোড়ায় জোড়ায় করবে। দেখো এইখানে গুণনীয়কগুলো লিখেছি, এর মধ্যে তিন জোড়াবিহীন। তাহলে লিখবে এখন যে এত সংখ্যাটির গুণনীয়কগুলোর নয় সাত দুই সংখ্যাটির সংখ্যাটির গুণনীয়কগুলোর মধ্যে গুণনীয়কগুলোর মধ্যে তিন জোড়া বিহীন। অতএব সংখ্যাটিকে অতএব সাত দুই এত সংখ্যাটিকে এতকে তিন ধারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। আমি যেটা লিখেছি তোমরা দেখতে পাচ্ছ জি, ভাগফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। আমি এখানে কি লিখেছি জাস্ট এইভাবে তোমাদের কিন্তু প্রতি ক্ষেত্রে লিখতে হচ্ছে। এরপরে খ নাম্বার সংখ্যাটি যদি আমি দেখি, খ নাম্বারে বলেছে চার শূন্য পাঁচ ছয়, এটাও জোড় সংখ্যা দুই দিয়ে তোমরা ভাগ করবে। প্রথম দুই দিয়ে ভাগ করলে দুইয়ের ভিতরে যায়, চারের ভিতরে যায় দুইবার শূন্য, পাঁচের ভিতরে যায় দুইবার, ষোলোর ভিতরে যায় আটবার। আবারও জোড় সংখ্যা দুই দিয়ে দেবে, একবার শূন্য এখানে থাকে একবার চারবার। আবারও জোড় সংখ্যা আছে, দশের ভিতরে যায় পাঁচবার, শূন্য যায় না তার জন্য শূন্য, সাতের মধ্যে চোদ্দোর মধ্যে যায় সাতবার। এবারে আর এই সংখ্যাটাকে দুই দিয়ে যাচ্ছে না, বিজোড় সংখ্যা এসে গেছে, তাই দুই দিয়ে না গেলে আমি তিন দিয়ে চেষ্টা করব। তিন দিয়ে পাঁচের মধ্যে যায় একবার থাকে দুই, বিশ, বিশের মধ্যে যায় অবশ্যই গেছে তিন দিয়ে, তিন পাঁচের মধ্যে যায় একবার থাকে দুই, বিশের মধ্যে যায় ছয়বার, থাকে হলো দুই, সাতাইশের মধ্যে তিন নং সাতাইশ, নয়বার। এখন এই সংখ্যাটি তেরো দিয়ে যাবে, তেরো গুণ তেরো। আমরা এখন যদি এই সংখ্যাটার বর্গমূলগুলো বের করি, এখানে এভাবে থাকুক, এখানে আছে কি তাহলে দেখো দুই গুণ বর্গমূল, সরি এখানে যেটা আমরা মৌলিক গুণনীয়কগুলো পেয়েছি সেগুলো দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তেরো গুণ তেরো। তাহলে এইখানে জোড়ায় জোড়ায় যদি আমি রাখি তাহলে এই দুইটা জোড়া আসে, এখানে দুইটা বাদ যায়। তোমরা এই ক্ষেত্রে কিভাবে লিখবে, এত সংখ্যাটির, এই যে সংখ্যাটি আছে এত সংখ্যাটির গুণনীয়কগুলো হলো এই যে লিখেছি এগুলো। এখন কি হয়েছে, গুণনীয়কগুলোর মধ্যে লক্ষ্য করলে দেখা যায় কি তিন এবং দুই জোড়াবিহীন, গুণনীয়কগুলোর মধ্যে তিন এবং দুই জোড়াবিহীন। অতএব আমি যেগুলো বলছি তোমাদের সেটা লিখতে হচ্ছে তিন গুণ দুই অথবা দুই গুণ তিন সমান সমান ছয় দ্বারা গুণ ভাগ করলে এই সংখ্যাটিকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। এই সংখ্যাটিকে যদি ছয় দ্বারা আমরা যেটা পেয়েছি সেটা দিয়ে এখানে গুণ করতে হবে। যে আমরা যদি এখানে বলি যে ছয় দ্বারা ভাগ করি এই সংখ্যাটিকে, এখন তোমরা কিভাবে লিখবে গুণনীয়কগুলো হলো এত, সংখ্যাটির গুণনীয়কগুলো হলো এত। এই গুণনীয়কগুলোর মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে তিন এবং দুই জোড়াবিহীন, অতএব সংখ্যাটিকে তিন গুণ দুই অথবা দুই গুণ তিন সমান সমান ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যাটি বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো। এর পরের সংখ্যাটি আমি দেখাচ্ছি, যদিও তোমরা বুঝতে পেরেছো কিনা কথাটাকে আমি বারো বারবার করে কিন্তু রিপিট করেছি, এখানে লিখি নেই, জাস্ট এইভাবে লিখতে হবে, এইটার মতো লিখতে হবে। আবার তোমাদেরকে বলে দিই, এত সংখ্যাটির গুণনীয়কগুলো হলো এত, পরের লাইনটা লিখতে হবে। গুণনীয়কগুলো লক্ষ্য করলে দেখা যায় তিন এবং দুই জোড়াবিহীন, অর্থাৎ সংখ্যাটিকে তিন গুণ দুই অর্থাৎ ছয় দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এ কথাটা লিখতে হবে। এরপরের সংখ্যায় আমরা চলে যাই। ঘ নাম্বারে তোমাদেরকে কি বলেছে, গয়ে সংখ্যাটা ছিল দুই এক নয় পাঁচ দুই, জোড় সংখ্যা, আবারও দুই দিয়ে দেব, দুই দুইয়ের মধ্যে যায় একবার, একের মধ্যে যায় না শূন্য, নয় আঠারোর মধ্যে উনিশের মধ্যে যায় নয় বার, থাকে এক, পাঁচ পনেরো, পনেরোর মধ্যে যায় সাতবার, থাকে এক বারো, তিন ছয় আঠারো, I sorry ছয় দুগুণে বারো। আবারও জোড় সংখ্যা দুই দিয়ে দিলে পাঁচের দশের মধ্যে যায় পাঁচবার, এখানে যায় চারবার, সতেরোর মধ্যে যায় আটবার, ষোলোর মধ্যে যায় আটবার, আবারও দুই দিয়ে যাচ্ছে, পাঁচের মধ্যে যায় দুইবার, চোদ্দোর মধ্যে যায় সাতবার, চার চার, আবারও দুই দিয়ে যাচ্ছে, দুই দুইয়ের মধ্যে যায় একবার, সাতের মধ্যে যায় তিনবার, চোদ্দোর মধ্যে যায় সাতবার, চারের মধ্যে যায় দুইবার, আবারও জোর দিয়ে যাচ্ছে তেরো, ছয় দুগুণে বারো, তেরোর মধ্যে যায় ছয়বার, থাকে এক, সতেরো, আটের মধ্যে আটবার, থাকে এক, বারো, ছয়বার, আবারও জোড় সংখ্যা তিনবার, চারবার, তিনবার। এবার জোড় সংখ্যা নাই, তিন দিয়ে দেখতে পারি তিন দিয়ে যাবে কিনা, তিন দিয়ে দেখা যাচ্ছে তিন দিয়ে যাচ্ছে না, চারের মধ্যে যায় তেরোর মধ্যে যাচ্ছে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে দেখতে পারো তোমরা, ছয় সাত সাত ছয় তিরিশ যাবে না। তাহলে এই সংখ্যাটাকে তোমাদেরকে দেখতে হবে কোন সংখ্যা দিয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা এই নয় নং একাশি হয় তাও যাবে না, তিন আসে কোনটা দিয়ে গুণ করলে সেই সংখ্যাটা দেখতে হবে। তিন শেষে যে তিন আসে এমন কোনো সংখ্যা আছে, যেমন তুমি যদি এখানে দেখো তিন দিয়ে আর যাচ্ছে না কোনো সংখ্যা, তাহলে আমাদেরকে এইখানে যখন এইগুলোর থেকে আসবে তখন এটাকে আমাদেরকে বুঝতে হবে যে এই সংখ্যাটাকে আর কোন সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে কি না, তারপরে তোমাকে এখানে অঙ্কটি করতে হচ্ছে। যেমন আমি ছয় দুই তিন এখানে যেটা ভাগ করেছি তাতে কোনো প্রবলেম নেই। অবশ্যই এখন কোন সংখ্যা দিয়ে এখানে লিখব, দুই এক জোড়া এক জোড়া এক জোড়া তিন জোড়া, অর্থাৎ সংখ্যাটিকে যদি এই সংখ্যাটা দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে।